সুন্দর করে আমাকে জায়গাটি ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর আমার বড় মামা অনেক ভালো, অনেক লক্ষ্মী, অনেক ভালো। আমার বড় মামা আমাকে বুঝাচ্ছে, মামা আসলে এটা এভাবে এভাবে এভাবে। আমার মামা আমাকে পুরো গ্রামটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছে। আপনারা আমার সাথে থাকুন এবং আমার মামার সাথে থাকুন গ্রামটি দেখার জন্য। আর গ্রামে যে মাটির ঘর আপনারা শুনেছেন, গ্রামে আসলে মাটির ঘরের মধ্যে একটা ধরনের শান্তি আছে। আর মাটির ঘর বানাতে আসলে অনেক নিয়ম আছে, হ্যাঁ, এভাবে মাটির ঘর বানানো হয়। আর মাটির ঘর কিন্তু ঠান্ডার সময় ঠান্ডা গরম থাকে, আর গরমের সময় ঠান্ডা থাকে। এটা মাটির ঘরে এক ধরনের বৈশিষ্ট্য। আমার মামা আমাকে সুন্দর মতন গ্রামটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছে। আর ডাইন সাইডে হ্যাঁ, মানে ধান গাছ আর ধান গাছ, মানে ক্ষেত।
যখন আলু খোঁড়ায় তখন আমরা আলু তুলতে আসি।
যখন আলু হয় তখন আলু তুলতে আসো মামা?
হ্যাঁ, সবাই মিলে আসি।
তাই
এই সামনে ব্লাউজ দেবো, ওই তো, এই তো, এই বাড়িটা।
সামনে না, এইবারে যাবো আমরা না। মামা কিন্তু অনেক স্মার্ট, মামা কিন্তু অনেক ভালো মামা, আমার লক্ষ্মী সোনা মামা অনেক ভালো। আর গ্রামে কিন্তু বেশিরভাগই মাটি ঘর এখানে অবস্থিত। আর মাটি ঘরের এখানে অন্যান্য একটা ওই যে উপরে কিন্তু আবার যে এই সিস্টেম ঘর হয়ে থাকে সাথে, এটা কি বলে মামা?
টালি টালি টালি
তালি, তালি দ্বারা ঘর বৈশিষ্ট্য।
টালি অ্যাডভেস্টার।
তাই। আর আসলে হ্যাঁ, আমি ভিডিওটি করার চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। হ্যাঁ, টেনশন নেওয়ার কিছু নেই, লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। লাইক কমেন্ট না দিলেও সমস্যা নেই, সাথে থাকুন, সাথে অনেক কিছু দেখতে পারবেন, ভালো লাগবে, ভালো লাগবে। গোবর দিয়ে আর মামা যাচ্ছে। প্রচুর গ্রামের দিকে চলে আসছি। বলে দেন জায়গাটি কোথায়, কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আর আমি এটা চানাচুর ফ্যাক্টরি, এখানে চানাচুর তৈরি হয়।
এটা চানাচুর ফ্যাক্টরি। হ্যাঁ হ্যাঁ,
ও মাই গড, সরি সরি।
এখানে আগে সুজন মামা কাজ করতো।
আমাদের সুজন দাদা, সুজন ভাই,
হ্যাঁ, এখানে আগে একটা পুজো হতো, এখনো হয়, কালী ঠাকুর।
ঘুরতে ঘুরতে মন্দিরের দিকে চলে আসলাম। একটু ধরো মামা, আমাকে ক্যামেরা একটু ধরো মামা, একটু প্রণাম দিয়ে নি। দেখা গেছে আমাকে?
হুম।
আমাকে আমার মামা ক্যামেরা করে দিয়েছে।